শুভ সন্ধে। তোমরা সবাই কি করছো? এই দেখো, আমি ড্রেস পরে রেডি হয়ে গেছি, দেখেছো? আমি এখন এক এক দিন এক একটা ড্রেস পরি, আমার এক এক দিন এক একটা পরতে ভালো লাগে। তাহলে এই ড্রেসটা কেমন একটু বলবে, পিনটা কেমন একটু বলবে। আজকে যা কষ্ট হয়েছে না গো বন্ধুরা, তোমাদের কি বলবো কি বলবো। কালকে তো দাদার গিয়ে দেখি একটু শরীর খারাপ, তো যাই হোক তারপরে এখন ভালো আছে। ভালো না থাকলে বৌদি আমাকে ফোন করতো। বৌদি সকালবেলা আসার সময় বলছে, দেখো অনিতা, আমি তো একা থাকি, যদি ফোন টোন করি তুমি কিন্তু এসো, আসবে তো? তখন আমি বলছি, তোমার কি আমাকে দেখে মনে হয় যে তুমি ফোন করবে আমি আসবো না? মনে হয় কি? তখন বলছে না না, তবুও বলছে আমি এখানে একা থাকি তো, বুঝতেই তো পারছো, দাদার শরীর খারাপ হলে আমি নার্ভাস হয়ে যাই। আমি বলছি না না, আমি আসবো। তারপরে বৌদি বাড়ির থেকে বেরিয়ে রেশনে গেলাম। ও মা গো, কতক্ষণ বসে থেকে থেকে পাঁচ কিলো চালের জন্য। তারপরে রেশন পেলাম সাড়ে দশটায়। তারপরে বলি একটু জলপাইয়ের ডাল করবো, একটু জলপাই কিনে নিয়ে যাই। জলপাই কিনলাম, কালকে আটা ছিল না, মানে আজকে রুটিটা হতো মাপে মাপে। তা বলি তাহলে দু কিলো আটা নিয়ে যাই। দু কিলো আটা নিয়ে বাড়ি এসছি যখন কটা বাজে যেন, পৌনে এগারোটা। যাই হোক, আগে দুটো বিস্কুট আর জল খেয়েছি, খেয়ে আগে ওষুধ খেয়েছি, নালে আমি কাজ করতে পারবো না, আমি দেখছি। তারপরে হেইয়ো হেইয়ো করে কাজ করলাম। কাজ টাজ করে গোপালকে খাইয়ে ঠাইয়ে দুবার, একবার খাওয়ালাম, একবার ভোগ দিলাম, দিয়ে তারপরে রান্না করলাম, ডাল আলু ভাতে এই করেছি। কালকে আবার শুক্রবার, বালতি ফালতি মেজে জল তুলতে হয়, বালতি টালতি মেজে জল তুললাম, তুলে আবার একটা দরকারি কাজে গেছিলাম, সেটা গিয়ে করলাম। আমি গিয়ে বলছি যে ম্যাডাম এটা এই, বলছে আগে আপনি বসুন তো, আপনি হাঁপিয়ে গেছেন। তার মানে বুঝতে পারছো বাইরের লোকেরাও ভাবে যে আমি কতটা পরিশ্রম করি। বলছে তুমি আগে বসো, তারপরে কথা বলবে। তারপরে বসলাম, তারপরে ওই জিনিসটা নিলাম, নিয়ে জানো তো তোমরা আমার একটা কাকু বাড়ি আছে, কাকু বাড়ি গেলাম, গিয়ে দেখি জানো গাছের মধ্যে কি সুন্দর বক ফুল হয়ে রয়েছে। আমি বলছি কাকু আমি কটা বকফুল পারি? বলে আমি পেরে দিচ্ছি। কাকু ওই বয়স্ক মানুষ, বলে পেরে দিচ্ছি। আমি বলি খবরদার না, একদম উঠবে না, আমি উঠবো, আমি পারবো। তারপরে আমি পাঁচিলের মধ্যে উঠে আটখানা বকফুল পেরেছি, আমি চারখানা করেছি আর চারখানা ওই বাড়ির বৌদির জন্য নিয়ে যাচ্ছি। তারপরে কাকিমার সাথে একটু, কাকুর সাথে একটু কথাবার্তা বললাম। তারপরে বাড়ি এসে বড়া ভেজেছি, গরম গরম ভেজে খেয়েছি। জানো আমার একটা জিনিস কি, আমার না যখন যেটা খেতে ইচ্ছা করে তখন সেটা খেতে না পারলে না ভালো লাগে না। যদিও বা আমি পাঁচমিশালি তরকারি, টকের ডাল, আলু ভাতে করেছিলাম, দারুণ খাবার। তার মধ্যে মনে হলো যে এত সুন্দর ফুলগুলো পেরেছি, একটু বড়া করব না, আবার বড়া করেছি, করে খেয়ে দিয়ে উঠেছি, বাসন মেজে উঠেছি পৌনে তিনটে বাজে। যাই হোক, একটু বিছানায় গড়াগড়ি করলাম, করে আবার উঠলাম, উঠে ওই ঘরে ডাল রেখে আসলাম, ওই ঘর থেকে নাইটি ফাইটি নিয়ে আসলাম, নিয়ে এসে একটু হেঁটে এসে আবার রান্না বান্না করলাম, পুজো করলাম, ঠাকুরের বাসন মাজলাম, চায়ের বাসন মাজলাম, তোমাদের সাথে এই যে একটু গল্প করছি। এবার আবার ধাই গিরিগিরি, বুঝেছো? তা আমার সংসারটা কেমন তোমরা একটু কমেন্ট করে জানিও কিন্তু। তোমাদের কমেন্টের আশায় আমি থাকি। আমার সংসারটা তোমার পছন্দ, তোমাদের পছন্দ হয় কি না একটু জানাবে তো, তবেই তো আমার ভালো লাগবে। এক বয়স্ক ভদ্রমহিলা আছে, এক একটা কুটকাচালি মানুষ আছে না, সেই ভদ্রমহিলা মানে কুটকাচালি জানো। কালকে আমি ফল কিনে এনে ফল দিয়ে পুজো দিয়েছি, বলছে ঠাকুর আর খেলো কোথায়, তুমিই তো খাচ্ছ, আমাকে বলছে। কি দরকার এসব মানুষের সাথে মুখ না নাড়িয়ে চুপ করে থাকা ভালো, তাই না বলো? তাহলে রাখি, ঠাকুরের প্রসাদ খেতে হবে, খেয়ে তারপরে আবার ধাই গিরি গিরি। আবার আসবো অন্য কোনো ভিডিওতে।